হেমন্তের এই কবিতা উৎসবে হঠাৎ ডাক পেয়ে কোনো কিছু ভাবিনি,
এই
এসে হাজির হয়েছে।
বলো।
আর এটা যে জগৎ, এই জগৎ আমি ছেড়ে দিয়েছি বহুদিন আগে। কবিতা, কবিতা বিলাস, কবিতা লেখা, আবৃত্তি একসময় একটা নেশা ছিল। একসময় লিখতাম, আবৃত্তি করতাম, একটা পাগল পাড়া ছিলাম এসব নিয়ে। কিন্তু সেই দিনগুলো অনেক আগেই আমার অতীত হয়ে গেছে। আর এই হেমন্ত, আমার মনে হয় যে হেমন্ত নিয়ে অনেক কথা হয়েছে এবং আরো অনেকেই বলবেন। হেমন্তের অনুভূতির আর বিশেষ করে আমি কিছু বলার আমি বুঝি না যে আমি নূতন করে কোনো অনুভূতি প্রকাশ করতে পারবো, বরং আমি একটু ভিন্ন মাত্রার কথা আমি যোগ করি। যেহেতু ভালুকায় আমার বাড়ি ভালুকায়, তারপর বলা যাবে আজকে মেহমান হয়ে এখানে এসেছি। আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় আমি এই ভালুকায় কাটিয়েছি। 1982 সন থেকে 92, এই 10 বছর আমি ভালুকায় ছিলাম। এবং ভালুকায় যখন আমরা আসি, এটা তখন উপজেলা কোর্ট হয়। উপজেলা কোর্ট হলে আমরা জেলা সদর থেকে এখন আমি ভালুকায় চলে আসি, ভালুকা কোর্ট। এবং এখানে নূতন সমাজ ব্যবস্থার একটা বন্দোবস্ত হয়। আমাদের মতো নূতনরা ভালুকায় আসার পরে ভালুকা ভিন্ন মাত্রার একটা প্রাণ চাঞ্চল্য পায়। আমি আজকে এই আসরে খুঁজছিলাম যে আমার পুরোনো দিনে কেউ কি আছেন। হ্যাঁ, একজনকে পেয়েছি, আমার সামনে বসা আছে মনির। মনির মানে আমার পুরোনো দিনের লোক তুমি।
এই পানি দাও না, পানি দিছো না তো।
পানি দিতেছে।
একা পানি দে।
অনেকটা আমি ভালুকায় আসার আরো আগে থেকে ভালুকায় একটা প্রতিষ্ঠান ছিল, সুরভি সাংস্কৃতিক সংস্থা। সুরভি সাংস্কৃতিক সংস্থার সাথে আমি জড়িত ছিলাম। বিভিন্ন মাত্রার সাংস্কৃতিক কর্মকাণ্ড হতো, আমরাও ছিলাম। পরবর্তী সময়ে আমার কাছে মনে হয়েছিল যে এই সংগঠনটি বোধহয় অনেক চাহিদাই পূরণ করতে ব্যর্থ হচ্ছে, যে কারণে আমি আমার নিজ দায়িত্বে নিজ উদ্যোগে ভালুকায় একটা সাংস্কৃতিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলাম, সাহিত্য সাংস্কৃতিক পরিষদ, সংক্ষেপে যেটাকে বলা হয় শাসা, সাহিত্য সাংস্কৃতিক পরিষদ। এবং এর সাথে আমি ভালুকার বিভিন্ন স্তরে সাহিত্যপ্রেমী, সংস্কৃতিপ্রেমী বিভিন্ন লোকজনকে আমি সম্পৃক্ত করার চেষ্টা করেছি। ভালুকা কলেজের কিছু অধ্যাপকরা ছিলেন, জেলা পরিষদের কিছু অফিসাররা ছিলেন, স্থানীয় শিল্পী বিভিন্ন পর্যায়ে তারা ছিলেন। ৮২-র পর থেকে সাহিত্য সাংস্কৃতিক পরিষদ গঠন করার পরে এক ধরনের ভালুকার মাটিতে একটা সাহিত্য, বিশেষ করে সাহিত্য কেন্দ্রিক একটা ভিন্ন মাত্রা যোগ হয়, সাহিত্য চর্চা একটা দ্বার উন্মোচিত হয়। তখন সাহিত্য সাংস্কৃতিক পরিষদ থেকে আমরা বিশেষ কিছু দিবস উপলক্ষে, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ২১শে মার্চ, ২১শে ফেব্রুয়ারি সহ এই ধরনের কিছু অনুষ্ঠানাদিতে আমরা সংকলন বের করতাম এবং সারা ভালুকাতেই চেষ্টা করতাম এটা একটা প্রচার দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে যারা নবীন উদীয়মান লেখক আর তরুণ, তাদেরকে তাদের লেখা ছাপা হতো, তারা কবিতা লিখত, কবিতা ছাপা হতো। আমরা এগুলো চেষ্টা করেছি। সঙ্গীতের একটা ধারা এখানে তৈরি হয়েছিল, যে যেখান থেকে এখন বেশ কিছু গুণী শিল্পী এখনো কোথায় আছে, কবির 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 এখনো গান গায় না, কবির কি কি কবির বলে তাকে, আলী হাসান কবির, ঠিক আছে, আমাদের হাতে গড়া, আমাদেরই হাতে গড়া এক সময়, এখন কবি ভালো সে টেলিভিশন ব্যক্তিত্ব। তো এগুলো হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অতীত চর্চা। এই প্রেস ক্লাব খুলনা মনে করো, এই প্রেস ক্লাবে আমি খুঁজলাম অনেকক্ষণ, এই প্রেস ক্লাব ভালুকা প্রেস ক্লাবের আমার জানা মতে প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি আমি। ভালুকা প্রেস ক্লাবের প্রথম প্রতিষ্ঠাতা আমি। আমার সাথে ছিল কাঠালির আমার বন্ধু উমর ফারুক, তৎকালীন ভালুকা গার্লস স্কুলের শিক্ষক।
নাম আছে, নাম আছে, নাম আছে, নাম আছে, বোর্ডে আছে,
আমি জানি না,
নামটা আছে আপনার বোর্ডে আছে,
আমি জানি না, থাকতে পারে, মানে দেখি না আর কি।
নামটা আছে আপনার বোর্ডে আছে।
আমাদের সাথে তখন কমিটিতে ছিল এম সুজাত, নুরুল ইসলাম মনির। মনির নামগুলো ঠিক আছে?
মুখলেসুর মনির, আমি আঙ্গ চিন্তা শুনে ভুলে গেছি আঙ্গ সব। এই আমার নাম হইল আছে 1981 সাল।
আমি দেখি নাই, মুখ দেখি না।
আমার
সবর ভাই।
তো না, আমি
সবুর ভাই, মুখলেসুর মনির ভাই।
ব্যাপার হলো যে আমি ওই গতানুগতিক এই যে হৈমন্তী বা হেমন্তের যে আলোচনা, সেই আলোচনায় আমি যাইনি। এগুলো স্মৃতিচারণ। লেখালেখির একটা জগৎ, একটা জীবন ছিল আমার। পত্রিকায় কলাম লেখার একটা বিশেষ ব্যাপার ছিল। আমি মূলত রাজনৈতিক কলাম লিখতাম। আমাদের সেই সময়টা এখনকার মতো এরকম অনলাইনের যুগ ছিল না। আমি ময়মনসিংহ বসে একটা কলাম লেখার পরে ওটা নিয়ে ঢাকায় নিজে গিয়েছি। ঢাকায় গিয়ে পত্রিকা অফিসে সেটা জমা দিয়েছি। জমা দেওয়ার পরে তারপরে 2-4 দিনের ভিতরে আবার সেটা ছাপা হলে সে কপিটা পেয়েছি। কবিতা লিখতাম, কবিতা লিখে পত্রিকা অফিসে যেতে হতো। পত্রিকা অফিসে গিয়ে জমা দিলে পরে দেখা যেত কদিন পরে সেটা হয়তো সাহিত্যের পাতায় ছাপা হয়েছে। আমি বলছি এটা 80-র দশক, 80-র দশক, 90-র দশক মূলত এটা। এরপরে তো এগুলো ছেড়েই দিয়েছি। প্রকাশনা বলতে আমার
চিতই পিঠা বলে দিও, চিতই পিঠা
একটা বই আছে,
দিও, ভর্তা
এটা একটা
চিতই পিঠা,
অনেকটা গল্প সংকলন, 80 থেকে
চিতই পিঠা।
2003-এ বইটা ছাপা হয়েছে। আজও মনে পড়ে, বইটা হচ্ছে আজও মনে পড়ে। এটা কিছু পুরনো কথাবার্তা লেখা আছে, স্মৃতিচারণ আছে।
মূলত কেউ যদি বলে যে আপনি আসলে কি, পেশায় আমি আইনজীবী, আমি পেশায় আইনজীবী। আমি ৭৯ সনে ময়মনসিংহ বারে যোগদান করেছি, এটা ৪৬ বছর চলছে। কিন্তু আমি মনের দিক থেকে ওই পেশাগত পেশাজীবী হিসাবে আইনজীবী হতে পারি। কেন পারিনি? সেটা হচ্ছে এই যে আসলে জীবনটা একটা জগা খিচুড়ি। কেন জগা খিচুড়ি? আমি কখন কি যে আমার ভালো লাগতো, আর কখন কি যে করবো, কি করতে চাইতাম, আর কখন কি করা শুরু করলাম এবং কখন তা ছেড়েও দিয়েছি, এগুলো মিলিয়ে একটা কি বলবো হযবরল অবস্থা জীবনের। জীবনের কোথাও কোনো সফলতা নেই, আমার জীবনের কোথাও কোনো সফলতা। আমি রাজনীতি করি। আমি 67 সন থেকে ছাত্র রাজনীতি শুরু করি। টাঙ্গাইল বিন্দুবাসিনী গভর্নমেন্ট স্কুলে পড়তাম, ছাত্র রাজনীতি শুরু করি, ছাত্র ইউনিয়ন করতাম। আজকে এই ২৫শে নভেম্বর, এই সারা জীবনেও একদিনের জন্য এক মুহূর্ত আমি রাজনীতির ময়দান থেকে দূরে সরে যাই। তাহলে আমি কি, আমি বিশেষ কোনো রাজনীতিবিদ? আসলে আমি কোনো রাজনৈতিক নেতা হতে পারিনি, কিন্তু এই রাজনীতি নিয়ে সারা জীবন চর্চা করেছি, গবেষণা করেছি, কলাম লিখেছি, এগুলো আছে। এই ভালুকার ময়দানে অনেক গলা ফাটানো বক্তৃতার ইতিহাস আছে, এগুলো করেছি। কিন্তু আমি কোনো ভালো বক্তা নই, কোনো সুবক্তা কখনোই হতে পারিনি। তো এই যে কিছুক্ষণ আসলে একটা অনুষ্ঠানে গেলে মেহমানের সারিতে বসলে কথা তো বলতেই হয়। আমি তো হৈমন্তী বা হেমন্ত নিয়ে কোনো কথা বলতে পারিনি। একসময় গান লিখতাম, গান মানে এই পুরোনো কথা বললে যা থাকে, আমি একসময় গান লিখতাম এবং আমার একটা শখ হয়েছিল আমি গীতিকার হব। তখন রেডিও প্রচলন ছিল, রেডিও গীতিকারদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। আপনারা অনেকেই নাম জেনে থাকবেন, কবি আব্দুল হাই আল হাদি, আব্দুল হাই আল হাদি গফরগাঁয়ের, ওনার বাসা ছিল ঢাকা রামপুরায়। আমি এটা বলছি 77, 76 বা 77-এর দিকের কথা বলছি। অনেকগুলো গান লেখা হয়ে গেছে, একটা পাণ্ডুলিপি তৈরি হয়েছে আমার। এখন কি করবো? তো আর খুব শখ যে আমি ইয়ে হবো, গীতিকার হবো। খুঁজে বের করলাম আব্দুল্লাহ আল হাদির একটা জেক বের করলাম, ভালুকায় তার একটা জেক আছে আত্মীয়তা আর কি। খুঁজে বের করলাম, বের করে তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে তার বাসার ঠিকানা দিল। তখন তো মোবাইলের যোগ নাই, আমি বাসার ঠিকানা নিয়ে তার রামপুরা বাসায় গেলাম। বাসায় গিয়ে অনেক কথাবার্তা হলো। হ্যাঁ, বিটিভির অনেক বড় অফিস আছে। পরে আমার কয়েকটা স্ক্রিপ্ট নিলেন, বললেন যে আপনি আমাকে একটা স্ক্রিপ্ট দিয়ে যান। আমি তাকে স্ক্রিপ্ট দিলাম। পরবর্তী সময়ে আমাকে কথা দিলেন যে উনি দেখবেন, উনি চেষ্টা করবেন। গীতিকার ফজলি খোদার নাম মনে আছে আপনাদের? গীতিকার ফজলি খোদার সাথে আমার কথা হলো, তার সাথে দেখা করলাম। হ্যাঁ, খুব মানে খুব ভালো, উনি ভালো নাম করা গীতিকার। তোমার বাসায় গেলাম, তো বাসায় না, রেডিওতে ঢাকা বিটিভি অফিসে দেখা করলাম, কথাবার্তা হলো, তাকেও স্ক্রিপ্ট দিলাম। তো শেষে দেখা গেল আমার স্ক্রিপ্টের আদলে আব্দুল্লাহ আল হাদির গানটা অনেক বেরিয়েছে, কিন্তু আমি কোনো ডাক পাইনি কখনো। তো এটা করতে করতে আমার শখ শেষ হয়ে গেছে। আমি পরে আর ওই আমি গান লিখবো, গীতিকার হবো, এই শখটা মিটে গেছে। মিটে যাওয়ার পরে আমার সময় চলে আসে, সময় শেষ। 77-এ আমার LLB complete হলো, 78-এ আমার মাস্টার্স কমপ্লিট হলো। আমি 79-এ আমার পেশায় চলে গেলাম। পেশায় চলে যাওয়ার পরে আমার নতুন জীবন, নতুন জীবন যাত্রা শুরু হলো। এর মাঝখানে ওই যা আগে বললাম যে আসলে কোনোটাই হতে পারেনি, অনেক কিছু হওয়ার শখ ছিল। আমার পুরোনো দিনের পরিচিত মুখ, পুরোনো মানুষ, কাছের মানুষ আব্দুর রশিদ, হাসপাড়ার নির্বাহী পরিচালক, মানে প্রধান ব্যক্তি। আমার সেই বাল্যকালের স্মৃতির অনেক কিছু তিনি জানেন। আমি আসলে এই যে কথাগুলো বললাম না, কিছু বলতে হয় এই জন্য বললাম। আসলে এগুলো কোনো কথা নয়, কারণ জীবনের ব্যক্তি চর্চা, ব্যক্তিগত কথাবার্তা অন্যেরা বসে বসে শুনবে আর গিলবে, এটা কোনো কথা হতে পারে না। কাজে আমি এইখানে আমার কথা শেষ করতে চাই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, বিশেষ করে বাচ্চুকে, শফিকুল আনসারী বাচ্চু, যে এই অনুষ্ঠানের আহ্বায়ক প্রধান, আমার অনেক কাছের, আমার অনেক কাছের।
স্মৃতিচারণ করার জন্য প্রথমে আসি।
আমার হঠাৎই বহু বছর পরে বলতে পারেন এই কবিতার এই সকল আসরে তো আসলে আমাকে কেউ ডাকে না, কারণ এ লাইনের লোকও আমি না। তো বহু বছর পরে যখন আমাকে আসতে বললো, বিশেষ করে ভালুকায়, ভাবলাম যে যাই না, একটু দেখা সাক্ষাৎ হোক কারো কারোর সাথে, একটু কথাবার্তা হোক, এই চলে আসা। আমি সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে মূল্যবান সময় ব্যয় করে আমার কথাবার্তা শুনেছেন।
সাক্ষাৎ শেষ করার আগে আপনার গানের কয়টা লাইন বলবেন?
আমি
প্রচুর গান তো আপনি লিখেছেন, দুইটা লাইন শুনি।
77, 8 কত বছর হয়ে প্রায় 50 বছর হয়ে গেছে, প্রায় 50 বছর।
তো হৃদয়ে থেকে যায়।
আমার মনে থাকলে আমি তাহলে ওই আমার স্ক্রিপ্টের খাতা আছে, ওগুলো সব রেখে দিলাম, আমি মনে করলাম করে নিয়ে আসতে পারবো।
মানুষের কথা বলতে বলতে নিজেটা ভুলে গেছে।
না, তাই এখন তো তাই, এখন তাই। তো আপনাদের ভালুকার যারা নবীন এবং প্রমিজিং কবিতায়, সাহিত্যে, সঙ্গীতে, তাদের সবার জন্য আমার অনেক শুভকামনা রইল। আমি কথাটা এইভাবে শেষ করছি, সব কিছুর শেষেও জীবন কিন্তু এক। আমরা যা কিছুই করি না কেন, যা কিছুই করি না কেন, যেখানেই যাই না কেন, যত কথাই বলি, জীবন তো একটাই এবং এর পরিসমাপ্তি ঘটে মৃত্যু।
ভাই আলহামদুলিল্লাহ। আমি আপনার ফোন দিলাম হলে আপনি আমার ফোন দিয়েছেন, মোবাইল ভালো লাগছে না।
মৃত্যুর পরের একটা জগৎকে যেহেতু আমরা বিশ্বাস করি, আমাদের কাব্যে, আমাদের সাহিত্যে, আমাদের সঙ্গীতে, আমাদের যে কোনো রচনা, যে কোনো চর্চায়
পরে পরে আবার দেখছি আপনার একটা আছে, এখানে এসে সবাই এখানে দায়রা মেসেজ আলহামদুলিল্লাহ। কি অবস্থা সব ছেলে মেয়ে আছে?
আমরা যেন জীবনের এই বোধটাকে যদি মনে রাখি, তাহলে সেই জীবনটা সফল হতে পারে।
আসলে হয়েছে কি, গৌরব আপনি মানুষ সবাই ভালো, জীবনে কেউ খারাপ হতে পারে।
সবাইকে অনেক শুকরিয়া। আসসালামু আলাইকুম।